মানুষের জীবনে কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা হয়তো সে কখনো চায়নি কিংবা কখনো আশাও করেনি। এমন অনেক কিছুই ঘটেছে। এরকম বিষয়গুলো আমার আপনার আমাদের সবার সাথে হয়ে থাকে। যেমন ধরুন, আপনি হয়তো যেটা চেয়েছেন সেটা হয়তো করতে পারেননি, কিংবা আপনি হয়তো যাকে ধরে আঁকড়ে বাঁচতে চেয়েছেন সে হয়তো আপনাকে ফেলে চলে গেছে, বা আপনি যাকে অনেক বেশি স্নেহ করেছেন সে আপনাকে ঘৃণা করেছে। এই বিষয়গুলো কম বেশি আমার আপনার আমাদের সবার সাথেই হয়েছে। তবে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে জীবনটাকে থামিয়ে রাখবেন না, জীবনটাকে নতুন করে অন্য কোনোভাবে সাজিয়ে তুলুন। ইনশাল্লাহ দিন শেষে আপনারই ভালো হবে। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকে সকালবেলা খুব বেশি নাস্তা হয়নি, হালকা পাতলা নাস্তা, সেটাই আপনাদের সাথে একটু করে শেয়ার করেছি। দেখতে পেয়েছেন নুডলস, মুড়ি, সাথে হচ্ছে চা আর একটু ফল কেটে নিয়েছি। সকালবেলা নাস্তাটা যদিও একটু হেলদি হওয়ার দরকার ছিল, তো তার জন্যই ফলটা রেখেছি সাথে। আয়নের বাবা অলরেডি ভাত খেয়ে সকালবেলা অফিসে চলে গেছেন, আর আমি মা আয়ান হালকা পাতলা একটু নাস্তা করে নিয়েছি যতটুকু সম্ভব। তারপর আমি এসেছি একটু বারান্দায়। আসলে মরিচ গাছটা শুকিয়ে যাচ্ছে আর বৃষ্টির পানি পড়াতে নতুন কিছু পাতাও বের হচ্ছে, তো শুকনা যে ডালগুলো আছে ওইগুলোই কেটে ফেলবো, না হলে দেখা যায় যে দেখতে ভালো লাগে না। কখনো কখনো নিজের জীবন নিয়ে অনেক বেশি হতাশ হয়ে যান, আমি জানি এটা আসলে কম বেশি আমাদের সবার সাথেই হয়। তো জীবনটাকে কখনোই অসুন্দর করবেন না, জীবনটাকে সবসময় সুন্দর করে তোলার চেষ্টা করবেন। যেমন এই গাছটার কথাই বলছি, এই গাছটা আসলে অনেকটাই মরা মরা আর বাছার মাঝখানে আছে, তো ভাবলাম যে এটাকে একটু সুন্দর করার চেষ্টা করি। এই মরা যে ঢালগুলো আছে এগুলো সরিয়ে দিব, দিলে দেখা যায় যে গাছটা দেখতে একটু ভালো লাগবে। শুকনো ডালগুলো শুধু শুধু এখানে আমার কাছে মনে হচ্ছে যেন ঝামেলা হয়ে আছে। তো এরকম মাঝে মাঝে আমরা আমাদের জীবনটাকেও মনে করি। জীবনে কখনো সুখ আসবে, কখনো আবার দুঃখ আসবে। জীবনে আসলে অনেক ধরনের পরিবর্তন আসে। ওই যে বললাম, কিছু পরিবর্তন আমরা নিজেরা করি আর কিছু পরিবর্তন হয়ে যায়। জীবন সবসময় আপনার মতো করে চলবে এটা আসলে কখনোই হবে না। কখনো আপনার নিজের মতো করে হবে, কখনো আবার পরিস্থিতির শিকার হয়ে অন্যভাবে সেটা পরিচালিত হবে।
এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল গাছের ঢাল। আসলে এই গাছগুলোতে কোনো রকম ফুল আসছে না, কয়দিন পর পর এগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো যখন এগুলো ছড়িয়ে ছিটিয়ে যায় তখন দেখতে আমার কাছে একদম ভালো লাগে না। তো তার জন্য আমি যেটা করি, এগুলো মাথাগুলো কেটে দেই, দিয়ে এগুলোকে একটা সাইজে ধরে রাখি, এই আর কি। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি। প্লিজ যদি আমার ভিডিওর কোনো কথা কিংবা কোনো অংশ একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে এই গাছটা একটু ছোট করব ভাবছি, এটা বড় হয়ে একটু এলোমেলো দেখা যাচ্ছে, তো একটু ছোট করে দিলে দেখতেও ভালো লাগবে। আর কিছু পাতা শুকিয়েছিল। আসলে আমি যেদিন বারান্দায় আসি যদি অল্প কিছু কাজে হাত লাগাই দেখা যায় যে এটার সাথে আরও একটা কাজ আমার ফ্রি হয়ে যায়। তো এখন আর বারান্দায় বসে বসে কাজ করব সেটা আসলে আস্তে আস্তে করে আর হচ্ছে না, আস্তে আস্তে করে মনে হচ্ছে যেন একটু কমই করতে হচ্ছে, বসে বসে কাজ করাটা এখন আর সম্ভব হচ্ছে না। তো এখানে একটা ঢাল নিয়ে নিয়েছি, এই ছোট টবের মধ্যে লাগিয়ে দিব। এই কাজগুলো আমার কাছে বাসার এদিক সেদিক কর্নারে সাজিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। ছোট থাকলে ভালো লাগে, বড় হয়ে গেলে যখন এগুলো এলোমেলো হয়ে যায় তখন আর ভালো লাগে না। ছোটোখাটো দেখতেই ভালো লাগে। তো ছোটোখাটো একটা টবে তার জন্য লাগিয়ে রেখেছি যাতে করে খুব বেশি বাড়তে না পারে। চোখের সৌন্দর্যের জন্য আসলে আমরা অনেক কিছুই করে থাকি, তাই না? তো এদিকে মা মাছটা ভেজে রেখেছে, কাটাকাটিও করে রেখেছে। আমি জাস্ট এখন শুধু রান্নাটা করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বাসার এখন সব কাজ ধরতে গেলে মাই করছেন, আমি খুব একটা হাত লাগাচ্ছি না, তো তার জন্য আপনাদের মাঝেও তেমনভাবে কোনো কাজকর্ম শেয়ার করতে পারছি না। তো এখানে আজকে চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করব, আর সেটাই বসিয়ে দিচ্ছি। আসলে যদিও একসাথে আমি এত তরকারি রান্না করি না, তবে চাল কুমড়ো দেখা যায় যে এটা একদম কচি ছিল, যদি এটা বাসায় রেখে দেই তাহলে এটার বিচিটা শক্ত হয়ে যাবে, তো তার জন্য একটু বেশি করেই রান্না করে ফেলছিলাম। আজকে একদম হাঁড়িতে ধরছে না এমনভাবেই তরকারিটা রান্না করছি, দেখতেই পেয়েছেন। তো অনেকটাই কমে গেছে এরও মাঝে, আসলে ডিটেলস আর শেয়ার করিনি। আর আবারও তো অনেক গরম পড়ছে, তো এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। আর চাল কুমড়াটা অনেক সিদ্ধ হয়েছে, অনেক সময় নিয়ে এটাকে রান্না করতে হয়েছে।
আমার গতকালকের ভিডিওতে আমি সিঙ্গারা বানানোটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটাও বুঝতে পেরেছি যে আমার অনেক আপুর সিঙ্গারা অনেক পছন্দ। তো অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকে বলেছেন যে আপনাদের জন্য পাঠিয়ে দিতে, আবার কারো কারো খেতেও ইচ্ছে করছিল। আসলে যার যেটা পছন্দ সেটাই আর কি। মাঝে মাঝে আমারও এমনটা হয়, অনেক আপুর ভিডিওতে যখন মজার মজার খাবার দেখি, বিশেষ করে ভর্তা দেখি, ইচ্ছে করে যে আপুর থেকে একটু নিয়ে আসি, নিয়ে এসে একটু খেয়ে নেই, এমনটাই মনে হয়। তো আমার মতো করে আমার অনেক আপুরও কিন্তু এমনটাই মনে হয়েছিল, যার জন্য অনেক আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সিঙ্গারাগুলো দেখে। আসলে সিঙ্গারাগুলো কিন্তু সত্যিই অনেক মজা হয়েছিল। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আমার নিজের কাছেও ভালো লাগতো, কিন্তু কেউ হয়তো বাংলাদেশের বাইরে থেকে কমেন্ট করেছেন, কেউ হয়তো ঢাকার বাইরে থেকে করেছেন, এক একজন আসলে এক এক জায়গা থেকে করেছেন, যার জন্য ইচ্ছে থাকলেও উপায় নেই। তো বরাবরের মতো করে বলবো, ভিডিওটা দেখে একটু ভালো লাগা স্বাদ গ্রহণ করে নিন। চাল কুমড়োটা আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করছি। নর্মালি চাল কুমড়োতে আমি ডাল, চিংড়ি মাছ এগুলো দিয়ে কিংবা মাছের মাথা দিয়ে শুকনো শুকনো করে রান্না করি। তবে আজকে ইচ্ছে করলো একটু মাছ দিয়ে রান্না করতে, তো তার জন্য নর্মাল ওয়েতে আজকে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। এদিকে ভর্তা করব, তো শুকনো মরিচ শেষ, খেয়াল ছিল না, তো মা অনেকগুলো শুকনো মরিচ আসলে তেলের মধ্যে ভেজে রেখেছিল আর ওইগুলো এখন গুঁড়ো করে নিচ্ছে। আসলে শুকনো মরিচ যদি আগে থেকেই গুঁড়ো করা থাকে তাহলে পরে ভর্তা করতে গিয়ে আর খুব বেশি ঝামেলা করতে হয় না, তো তার জন্য কিন্তু একসাথে অনেকগুলো করে তারপর আমরা রেখে দেই। তো এখানে মা সেটাই করছিল, শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে রেখে দিচ্ছিল। যারা যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন, ভিডিওটা ভালোবেসে দেখে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে এটাও বলতে চাচ্ছি, যারা যারা আজকে প্রথম এসেছেন, আমার ভিডিওটা প্রথম দেখছেন, ভিডিওর কোনো অংশ কিংবা কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার সরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে চাল কুমড়ো রান্নাও কমপ্লিট, দেখে বুঝতে পারছেন। বাসায় আজকাল দু একটা রান্নাবান্নাই করছি, এর বেশি কিছু করিনি। দুপুরের জন্য চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর সাথে চিংড়ির একটা ভর্তা করেছি। এখানে সন্ধেবেলায় একটু আমের জুস করেছি, আসলে অনেক গরম, আর এই গরমের মধ্যে জুস টাইপের কিছু খেলে ভালোই লাগবে, তো তার জন্য একটু আমের জুস করেছিলাম।
আমার কাছে দোকানে যে জুসগুলো পাওয়া যায় ওইগুলো ভালো লাগে, তবে একজন আপুর মুখে শুনেছিলাম কিংবা আমার আসলে মেবি মনে নেই, অনেক আগে শুনেছিলাম যে এই জুসগুলো আসলে মিষ্টি কুমড়া দিয়ে বানানো হয় কিংবা পচা কোনো কিছু দিয়ে বানানো হয়, যার জন্য আসলে ওইগুলো এখন আর আমার খুব একটা খাওয়া হয় না। নাহলে আগে কিন্তু মাঝে মধ্যে খাওয়া হতো, কিন্তু এখন আর বাইরের জিনিসগুলো খাওয়া হচ্ছে না। তো কষ্ট করে একটু বাসায় তৈরি করে নিলে দেখা যায় যে ন্যাচারাল যে একটা টেস্ট কিংবা এটার যে একটা পুষ্টিগুণ সেটা কিন্তু ভালোই পাওয়া যায়। তো তার জন্য বাসায় তৈরি করে নিলাম আমের জুসটা। তো এই তো গরমের মধ্যে এইরকম ঠান্ডা একদম ম্যাঙ্গো জুস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়। তো জুস খেয়ে এসেছি বারান্দায়, বারান্দায় এসে পাখিগুলোর উড়ে বেড়ানো দেখছি। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান পড়বে, আর তার আগে পাখিগুলো আসলে বাসায় ফিরে যাওয়ার জন্য কেউ এদিকে যাচ্ছে তো কেউ কেউ আবার ওইদিকে চলে যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে দেখতে ভালোই লাগছিল। সূর্যটাও ডুবার সময় হয়েছে আর আমারও বিদায় নেওয়ার সময় হয়েছে। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি যে এখন সরি যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও জুড়ে অনেক ভুল করেছি, সেই সকল ভুলগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।